নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব লগ্ন ভাব নিয়ে। আমি এতদিন আলোচনা করেছি মেষ থেকে মিন রাশিকে নিয়ে, কিন্তু মনে রাখা দরকার, আমি যখন কোনো রাশির ক্যালকুলেশন করছি যে আমার এই রাশিটি নেক্সট এক মাস, নেক্সট 12 দিন বা একদম 2025 পর্যন্ত এই যে সময়টায় আমার কি কি অপরচুনিটি আসতে চলেছে বা কি কি নেগেটিভিটি, পজিটিভিটি, এভরিথিং নিয়ে যখন আমি আলোচনা করব, তখন কিন্তু আমাকে লগ্নভাব দ্বারাই আলোচনা করতে হবে, কিন্তু লগ্নভাব দ্বারা রাশি সাপেক্ষে আলোচনা করতে হবে। এবং সেটাই আমি করেছি। আমার প্রচুর ভিডিও আছে, আপনারা নিশ্চয়ই দেখছেন তো, আপনারা দেখছেন, আপনারা উদ্বুদ্ধ হচ্ছেন। আবার অনেক ক্ষেত্রে আপনারা একটা দুটো দেখেই ভালো লাগছে বলে আপনারা অফিসে ফোন করে আপনারা প্রেডিকশন করার জন্য বলছেন বা চেম্বারে আসার জন্য বলছেন, যেটা ঠিক নয়। মিনিমাম 50টা ভিডিও না দেখে কখনোই কিন্তু আমি অন্তত স্যার সুমন্ত জি চৌধুরীর চেম্বারে আসবো না, তাহলে আমার কনসেপশনটা কিন্তু ক্লিয়ার হবে না। ক্লিয়ার হচ্ছে না বলেই অফিস নাম্বারে ফোন করে, হ্যাঁ আপনার ভিডিও দেখলাম দাদা, সারা পৃথিবীর মানুষ আমাকে স্যার বলে ডাকে। আর আমার অফিস যে নাম্বারটা, সেখানে ফোন পিক আপ আমি করি না, আমি ভীষণ বিজি। এটা কিন্তু যারা আমাকে অনেক দিন ধরে ফলো করছে, টেলিভিশনে যারা ফলো করছে, প্রতিদিন 7টা করে অনুষ্ঠান হয়, তারা তো জানেই, যারা মোবাইলেও বহুদিন ধরে ফলো করছে তারাও কিন্তু খুব ভালো মতন জানে। আজকে তাহলে আমি আলোচনা করব মেষ লগ্নের জাতক জাতিকাদের নেক্সট এক মাস যদি দেখা যায় তাহলে কেমন যাবে, বা আমি যদি একদম স্পেসিফিক ভাবে বলি মেষ লগ্নের জাতক জাতিকাদের সামনেটা কেমন যাবে, নেগেটিভিটি পজিটিভিটি, এইটা নিয়ে আমি আলোচনা করব। এখন পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ কিন্তু মেষ লগ্নের জাতক জাতিকা আছে, তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং তাদের জন্মছকও আলাদা। কি বলেছি? জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা যায়, তাহলে সেটাও আলাদা হয়ে গেল প্রত্যেকের।
যখন আমার date of birth, time of birth, place of birth থাকবে না, তখন কি বলেছি, একমাত্র কালপুরুষ ছকের মধ্যে দিয়েই কিন্তু প্রেডিকশন করা সম্ভব, একদম 100% অ্যাকুরেট প্রেডিকশন করা সম্ভব। তাহলে কালপুরুষ ছক আর কালপুরুষ ছক কিন্তু এক নয়। কালপুরুষ ছক মানে মেষকে এক ধরে মিনকে 12 ধরলাম, আর কালপুরুষ ছক মানে কিন্তু চোখের কর্নিয়া দ্বারা বা রেটিনা দ্বারা যে ক্যালকুলেশন করা হচ্ছে, ছক ক্রিয়েট করা হচ্ছে, প্রেডিকশন করা হচ্ছে। তাহলে প্রত্যেকটা মানুষেরই কিন্তু আলাদা হয়ে যাচ্ছে কালপুরুষ ছক। এটা কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। আমরা যে সংখ্যাতত্ত্ব, হোরা পদ্ধতি এইসবের কথা বলি, এগুলো কিন্তু অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই পড়ে না, একদম কখনোই কিন্তু পড়ে না। যখন আমার date of birth, time of birth, place of birth জানা আছে, তখন আমি জন্মছক ক্রিয়েট করা হলো, তার দ্বারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হলো, ট্যালি করে প্রেডিকশন করা হলো। আর যখন আমার date of birth, time of birth, place of birth জানা নেই, তখন একটা মাত্রই কিন্তু রাস্তা রয়েছে, তা হচ্ছে কালপুরুষ ছক। এখন মাথায় রাখার প্রয়োজন আছে, সংখ্যাতত্ত্ব কি অ্যাস্ট্রোলজি? না, সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, কিন্তু অ্যাস্ট্রোলজি নয়। রাহু এবং কেতুর মতোই কিন্তু সংখ্যাতত্ত্বকে অ্যাস্ট্রোলজিক্যাল ক্যালকুলেশনের কাজেই কেবল ব্যবহার করা হয়। যখন অ্যাস্ট্রোলজিক্যাল কোনো ক্যালকুলেশন করা হচ্ছে, ভাইব্রেশন ক্রিয়েট করা হচ্ছে, দেখা হচ্ছে, পার্সেন্টেজ বের করা হচ্ছে, তখন সংখ্যাতত্ত্বকে 5%, 10%, 15% কিন্তু ইমপ্লিমেন্ট করা হয়, কিন্তু সংখ্যাতত্ত্ব দ্বারা পুরোপুরি প্রেডিকশন করা অসম্ভব। এটা কখনো সম্ভব নয়। যারা বলে তারা ভুল কথা বলে, মিথ্যে কথা বলে। বোঝাতে পারলাম? তাই জন্য এটা আমার একটা সার্বিক মতে আলোচনা। যদি আপনি স্পেসিফিক ভাবে আলোচনাটা করতে চান বা আপনার জীবন সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে আপনি অবশ্যই যাবেন। এখন যদি মনে করেন যে আপনি আমার কাছে আসবেন, তাহলে কি করতে হবে? আমি কিন্তু কিছু মানুষকে মানে প্রেডিকশন করি না, কিছু মানুষের বা ক্যাটাগরির প্রেডিকশন করি না। ফার্স্ট হচ্ছে যারা সেলিব্রিটি তাদের আমি প্রেডিকশন করি না, যারা পলিটিক্সের সাথে যুক্ত তাদের আমি প্রেডিকশন করি না, যারা জেমস্টোনকে রেমেডি বলে বিশ্বাস করে, জেমস্টোন হাতে পড়ে আছে, তারা কখনো কিন্তু আমার চেম্বারে আসবে না। তোমরা অন্তত 4-5টা অনুষ্ঠান দেখলেই বুঝতে পারবে যে আমি কিন্তু কেউ যখন লুকিয়ে জেমস্টোন পড়েছিল পকেটে রেখে তারপরে আমার চেম্বারে ঢুকছে, আমি বুঝতে পারি। আর আমি ভালোর যতটা ভালো, খারাপের কিন্তু তার দ্বিগুণ খারাপ। এটা তোমরা আমার অনুষ্ঠান দেখলেই বুঝতে পারবে। সেটা আমার পাওয়ারের দিক দিয়ে বলতে পারো, আমার নেচারের দিক দিয়ে বলতে পারো, আমার চারিত্রিক বিশ্লেষণের মধ্যে দিয়ে বলতে পারো।
মনে রেখো, তুমি যদি ভীষণ সিরিয়াস হও, কারণ একজন অ্যাস্ট্রোলজার কিন্তু প্রেডিক্টার, সমাজ সংস্কারক নয়, সে তোমার পজিটিভ সাইড নিয়ে আলোচনা করবেই না। কেন না পজিটিভ সাইডকে রেকটিফিকেশন করার প্রয়োজন হয় না, রেকটিফাই করার প্রয়োজন হয় না। নেগেটিভ সাইডটাকেই কিন্তু তাই জন্য একজন অ্যাস্ট্রোলজার, সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার নয়, যে কোনো অ্যাস্ট্রোলজারের কর্তব্যই হচ্ছে যিনি তার কাছে প্রেডিকশন করতে আসছে তার নেগেটিভ সাইডটাকে তুলে ধরা। এবং তুমি সিরিয়াস হয়ে তোমাকে আমার কাছে আসতে হবে। আমি নেগেটিভিটিটা শুনলাম, শুনে বাড়ি চলে গেলাম, তাহলে বেকার বেকার 1500 টাকা আমার ফিস, মানে আমার চেম্বার ফিস আর অনলাইন ফিস তো 3000 টাকা, কখনো প্রেডিকশন করিও না। আমার নেগেটিভিটিটা আমি জানবো, নেগেটিভিটিটা জানার পর বাই হুক বাই ক্রুক ঘটি বাটি বিক্রি করে হলেও আমি রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করব। এরকম মানসিকতা এবং এতটাই সিরিয়াস তুমি যদি হও তাহলেই কিন্তু তুমি আসবে, আদারওয়াইজ আসবে না। আদারওয়াইজ এলে পরে নিজের পয়সাটা খরচ হবে, বেকার বেকার অর্থ খরচ করবে কেন? বেকার বেকার 1500 টাকা খরচ করে আমি যেটা জানি সেটাই আবার স্যারের মুখ দিয়ে জানতে আসছি, প্রয়োজন নেই। যাই হোক, আমি এবার স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি দেখি, মোবাইলটা অফ করে দিলাম। স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে দিয়ে মেষ লগ্নকে আমি খুব ভালো মতন দেখব। মেষ লগ্নটাকে যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে মেষ লগ্নে কিন্তু রাহু বসে রয়েছে। প্রথমত রাহু কিন্তু ইনক্রিজ করে। লগ্ন মানে কি? আমার আমিত্ব, আমার পরিকাঠামো, ভিত, স্থাপত্য, মেরুদণ্ড যার উপর আমি দাঁড়িয়ে রয়েছি। তাহলে সেখানে যখন রাহুর বাস, তখন একটা কথা ডেফিনিট ভাবে বলা যায় যে এই যে সামনের সময়টা আসতে চলেছে মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। অনেক কিছু পাওয়ার জায়গা আছে, কেবলমাত্র ফিনান্সিয়াল নয়, যে কোনো দিক দিয়ে অনেক কিছু পাওয়ার আছে। আবার রাহু দ্বারা যদি ভালো মতন দেখা যায়, রাহু কিন্তু রিপ্রেজেন্ট করে ইলিউশন, আবেগ, ইমোশনকে। তাহলে আমার শরীরের মধ্যে, আমার মনের মধ্যে, আমার চিন্তার মধ্যে, আমার অনুভূতির মধ্যে, আমার ইমপ্লিমেন্টেশনের মধ্যে, আমার দৃষ্টিভঙ্গির মধ্যে, সবকিছুর মধ্যেই যেহেতু ফার্স্ট হাউসেই রাহু স্পট ইমপ্লিমেন্টেশন ছকে হিট করছে, তাহলে আমার সবকিছুর মধ্যে একটা আবেগ কাজ করবে। এবার মানুষ মাত্রই কিন্তু একটা আবেগ, ইলিউশন, ইমোশন এইগুলো থাকে, কিন্তু অতিমাত্রায় কাজ করবে। এটার যেমন পজিটিভ সাইড আছে, আবার নেগেটিভ সাইডও কিন্তু রয়েছে। আমি যখন ইলিউশনে আক্রান্ত হয়ে যাই তখন অনেক সময় আমি লক্ষ্যভ্রষ্ট হয়ে যাই, অনেক সময় আমি ভুল মানুষকে আমার বন্ধু ভেবে বা বন্ধু মনে করে কিন্তু তাদেরকে বিশ্বাস করতে শুরু করি, ভুল মানুষকে।
এটা কিন্তু লক্ষ্য করা যায়। কিন্তু এবার যদি আমি সেকেন্ড হাউসটা দেখি, তাহলে সেকেন্ড হাউসের জায়গায় যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে সেকেন্ড হাউসে কিন্তু শুক্র, সে কিন্তু 1 2 3 4 4 নাম্বার ঘরে বসে রয়েছে এবং বুধের সাথে বসে রয়েছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে মঙ্গল কিন্তু সেখানে হিট করছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে চন্দ্রও কিন্তু সেখানে হিট করছে, ফিজিক্যালি নেই। তাহলে সেকেন্ড হাউস দ্বারা আমরা আমাদের সঞ্চয়ের জায়গাটাকে বুঝি, সেকেন্ড হাউস দ্বারা আমরা আমাদের অর্থনৈতিক জায়গাটাকে বুঝি, সেকেন্ড হাউস দ্বারা আমরা আমাদের দৃষ্টিভঙ্গির জায়গাটাকে বুঝি, সেকেন্ড হাউস দ্বারা আমরা আমাদের মুখনিসৃত বাণীর জায়গাটাকে বুঝি। তাহলে সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, প্রথমত আমার লগ্নে, মেষ লগ্নের মানে লগ্নের ঘরে 1 নাম্বার ঘরেই কিন্তু রাহু বিরাজ করছে। তাহলে সেকেন্ড হাউসে শুক্র যখন বসে আছে তখন ডেফিনিট ভাবে বলা যায় মেষ লগ্নের জাতক জাতিকাদের উন্নতির জায়গা ফাটাফাটি চরম, এটা অস্বীকার করে কোনো লাভ নাই। আবার সেখানে কিন্তু বুধ বসে, মানে বুধের সাথে কিন্তু শুক্র কানেক্ট করেছে 4 নাম্বার ঘরে। তাহলে 4 নাম্বার ঘর দ্বারা কি বোঝা যায়? 4 নাম্বার ঘর দ্বারা কিন্তু আমি আমার জীবনে কি আনন্দ পাবো, আনন্দে থাকবো, সিকিওর জোনে থাকবো বোঝা যায়। 4 নাম্বার ঘর দ্বারা আমি যে সফলতাটা চাইছি তার জন্য কি আমি তৈরি হব? Success is the maximum utilization of ability that you have, সেই এবিলিটিটা গেইন করতে পারবো, সফলতার উপযুক্ত হব, এটাও কিন্তু বোঝা যায় 4 নাম্বার ঘর দ্বারা। 4 নাম্বার ঘর দ্বারা ব্যক্তিগত জীবনকেও বোঝা যায়। তাহলে এই ক্ষেত্রে একটা জিনিস ডেফিনিট ভাবে বলা যায়, অতিমাত্রায় কিন্তু অর্থ ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, রাহুর কানেকশন 2:1 পার্সেন্টেজের মধ্যে থাকার জন্য ওয়েস্ট অফ মানির জায়গাও মারাত্মক। কেন? বুধ যেখানে চলে এসছে, বুধ মানে কি? বুধ মানে হচ্ছে যুক্তি, বুধ মানে হচ্ছে বুদ্ধি, বুধ মানে হচ্ছে ব্রেন ওয়ার্ক। তাহলে কি হয়ে যাচ্ছে? ইলিউশনে আক্রান্ত যখন আমি হয়ে যাচ্ছি তখন আমার যুক্তি বিশ্বাস করতে শুরু করবে আমি যে ভুল পথটা নেব, ভুল পথটা অবলম্বন করব বা ভুল মানুষটাকে বিশ্বাস করব। এই যে তাকে বিশ্বাস করছি তার পেছনে তো কোনো না কোনো কারণ আছে, সেই কারণটাকে কিন্তু যুক্তি দ্বারা আমি বিশ্বাসযোগ্য করে তুলব। মানে কেমন ধরনের, আমি ইনকাম করছি মাসে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা ইনকাম হচ্ছে, 2 লাখ টাকা ইনকাম হচ্ছে। 2 লাখ টাকা ইনকামে কি হয়? কেউ তো কোটি কোটি টাকা ইনকাম করছে, কিন্তু এটা একবারের জন্য আমরা ভাবছি না যে প্রথমে ফার্স্ট সিঁড়িটায় উঠতে হয়, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড, তারপরে ফোর্থ, তারপরে একতলায়, তারপরে দুতলায়, তারপরে তিনতলায়। কিন্তু আমার ইলিউশন কি কাজ করছে? তাকে কাজ করাচ্ছে। কে কাজ করাচ্ছে? আমার কোনো কাছের মানুষ। সেকেন্ড হাউস দ্বারা কাছের মানুষকেও বোঝা যায়, আত্মীয়দের বোঝা যায়।
শোন, এই জায়গায় যদি অর্থ ইনভেস্ট করিস তাহলে কিন্তু খুব চটজলদি সেটা মানে কিন্তু তারা ডবল হয়ে যাবে। আমি সেটাকে বিশ্বাস করে নিলাম, কিন্তু সেটা তো অযৌক্তিক। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে কি হবে, শুক্র যখন হিট করছে মঙ্গলের সাথে, মঙ্গল কিন্তু শুক্রের সাথে বসে নেই, কিন্তু মঙ্গল যদি দৃষ্টির বিনিময় ভাইব্রেশনের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে শুক্রকেও হিট করছে। শুক্র এবং মঙ্গল মানে কি? সাডেনলি ব্লকড হয়ে যাওয়া। আমার জীবনে উন্নতি হচ্ছে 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 হচ্ছে, হঠাৎ করে ব্লকড হয়ে যাওয়া। আবার রাহুর কানেকশনও রয়েছে, তাহলে আমার যে চরম উন্নতির জায়গাটা, ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গাটা বা আমার মনের আনন্দের স্যাটিসফ্যাকশনের জায়গাটা হঠাৎ করে অড সিচুয়েশন চলে আসতে পারে, সেটা তোমার কারণেই। যখনই তুমি ইলিউশনে আক্রান্ত হয়ে ভুল মানুষকে সঠিক বলে মনে করবে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে 5 নাম্বার ঘরে সূর্য বসে রয়েছে, সূর্যের ঘরে বসে রয়েছে কিন্তু সূর্য। তাহলে সেই দিক দিয়েও যদি লক্ষ্য করা যায়, আবার 1 2 3 4 5 6 7, হ্যাঁ 7 10 11, 11 নম্বর ঘরকে সূর্য হিট করছে। তাহলে 5 নাম্বার ঘরে সূর্য বসে আছে। 5 নাম্বার ঘরে সূর্য বসে থাকা মানে তোমার জয় নিশ্চিত, এবং সেটা তোমার দ্বারাই হবে, কোনো ফ্লুকে হবে না, কোনো ফাটকাতে হবে না, কেউ জোর করে পাইয়ে দিল তবে আমি পেলাম সেটাতে হবে না, তোমার দ্বারাই হবে। কিন্তু যেহেতু রবি ফ্লাকচুয়েশনেরও কারকতা, তাই জন্য তোমার যে সফলতা সেটাও ফ্লাকচুয়েশনের জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমার সিকিওর জোনে থাকা বা আমার বিজনেস বা কর্মক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে সফলতা সেটা হঠাৎ করে কিন্তু ডিক্রিজ হতে পারে, আবার ইনক্রিজ হবে। একদম যে ডিক্রিজ বা একদম যে ইনক্রিজ হয়ে যাবে তা নয়, ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে। এবং এই ফ্লাকচুয়েশন ক্রিয়েট করার কারণই থাকবে তোমার আমিত্ব। যখনই আমিত্ব জেগে ওঠে তখন আমি অত্যন্ত স্পর্শকাতর হয়ে যাই, কমিউনিকেশনের জায়গায় তখন নেগেটিভ হয়ে যায়। কেন না, যখন আমি আর্গুমেন্ট করি, যখন আমি তর্কাতর্কি করছি, কারোর সাথে কোনো আলোচনা করছি, তখনও কিন্তু আমি যেটা বলছি সেটাই ঠিক। যখন আমার আমিত্ব জেগে ওঠে তখন কি হয়ে যায়, তখন আমি যেটা বলছি বা আমার দ্বারাই কিন্তু এই যে অর্গানাইজেশনটা এত বিজনেস করছে, এত নাম, তার পেছনে আমার অবদান কম নয়, এই কথাটা বলতে শুরু করব। আমার আমিত্ব যখন জেগে ওঠে তখন সাবঅর্ডিনেটকে হ্যান্ডেল আমি করতে পারি না। আমি বস, আমি কেন ভাই জামা প্যান্ট খুলে তারপরে ওই সকলের সাথে কাদা মাখবো, এই মানে একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি। তখন আমি কিন্তু সাবঅর্ডিনেটকে হ্যান্ডেল করতে কখনোই কিন্তু পারি না, এটা লক্ষ্য করা যায়। বা দেখা গেল আজকালকার দিনে মোটা চামড়া বা গন্ডারের চামড়া যদি না হয় আর কম্প্রোমাইজ তুমি যদি করতে না পারো, তাহলে কোনো জায়গায় তোমার স্টেবিলিটি নেই, কোনো জায়গায় তুমি কিন্তু টিকতেই পারবে না, সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। আমি ঠিক করেছি বা আমি মেনে নিয়েছি বা আমার সিদ্ধান্ত এটা ঠিক, এবার দেখা গেল এটা ঠিক বললে চলবে না, কিছু কিছু ক্ষেত্রে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা সৎ কোনটা অসৎ, স্থান কাল পাত্রের উপর কিন্তু ডিপেন্ড করে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি এটা যখন ঠিক মনে করেছি ঠিক, আর কারোর কথা শুনছি না, তার ফলে কি হয়ে যাবে, আমি যে কোনো জায়গায় কিন্তু নিজেকে ফিট করতে পারবো না জলের মতন, বা আমি সকলের সাথে কিন্তু যে কোনো জায়গায় যে কোনো সিচুয়েশনে যে কোনো অর্গানাইজেশনে বা বিজনেস ক্ষেত্রে আমি কখনোই কিন্তু কম্প্রোমাইজ করতে পারবো না। আর কম্প্রোমাইজ যখনই করব, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে হবে। মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ মানেই সবসময় আমার মনে হবে এটা আমি ঠিক করলাম না, এটা আমি ঠিক করলাম না। আমি নিজস্ব রীতি নীতি নিয়ে চলি, নিজস্ব রীতিনীতির পথে চলি, যেটা আজকের দিনে সঠিক নয়। কেননা আমি আমার মতন চললে তো হবে না, আমি যেখানে কাজ করছি তার মতন হতে হবে। ওই যে বললাম জল হতে হবে। তাহলে মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করার জায়গাটাও লক্ষ্য করা যায়। কিন্তু এত কিছুর পরেও আমি যেটা দেখতে পাচ্ছি, শনি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এবং সেখানে কেতু বসে রয়েছে। খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় যে শনিকে বলা হয় কিন্তু ডিসিপ্লিনের কারকতা, শনিকে বলা হয় কিন্তু ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, বাস্তব বোধ, প্রচন্ড কর্ম, কঠোর কঠিন কর্ম, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যায়। তাহলে মনে রাখা দরকার আছে, তুমি যদি মেষ লগ্নের জাতক জাতিকা হও, তাহলে তুমি যদি ডিসিপ্লিন মেনটেন করো, তুমি যদি কঠোর কঠিন পরিশ্রম করো, হার না মানা মনোভাব, এবং তুমি যদি ঘাম জড়াও, কায়িক পরিশ্রম বা দৈহিক পরিশ্রমকেও তুমি যদি বিশ্বাস করো, এবং শনি মানে হচ্ছে লিগ্যাল অ্যাক্টিভিটিস, তাহলে লিগ্যাল ইললিগ্যাল কোনো অ্যাক্টিভিটিস এর সাথে জড়িয়ে যদি না যাও, আমি যখন কোনো ফাটকাতে টাকা ঢালছি সেটাও একটা ইলিগ্যাল অ্যাক্টিভিটিস হয়ে যাচ্ছে, না জেনে যখন টাকাটা ঢালছি, তাহলে এইগুলো যদি আমি না করি তাহলে শনি কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে। কেননা শনি যখন উচ্চস্থ তখন কেতু উচ্চস্থ, তার মানে আমি ডিসিপ্লিন হলে কিন্তু কেতুকে যেহেতু স্যাটিসফ্যাকশনের কারো কথা বলা হয়, আমি যদি মানে আমার যদি ডিসিপ্লিন আমি হই তাহলে আমি স্যাটিসফাই হব, আমি যদি কঠোর কঠোর পরিশ্রম করি, কঠোর কঠিন পরিশ্রম করি, সফল হব, আমি যদি সাবঅর্ডিনেট হ্যান্ডেল করতে পারি আমি কিন্তু মানে তাহলে সফল হব। হ্যাঁ, আমি যদি লিগ্যাল অ্যাক্টিভিটিস এর সাথে জড়িত থাকি তাহলে আমি সফল হব। আমি যদি ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, হার না মানা মনোভাব, একদম মানে কি বলবো, মানে একটা মানে একদম বাস্তব বোধ আমার মধ্যে যদি থাকে তাহলে আমি সফল হব।
কিন্তু যেটা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে, ফ্লাকচুয়েশন তাদের আসবেই। 5 নাম্বার ঘরে রবি এবং তাদের শরীরের মধ্যেই কিন্তু ইলিউশনের দ্বারা তাড়িত প্রভাবিত হওয়ার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে 10 নাম্বার ঘরটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং সেখানে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতি বসে রয়েছে এবং সেখানে কিন্তু চন্দ্রও বসে রয়েছে। বৃহস্পতি মানে কি? বৃহস্পতি মানে হচ্ছে আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। সেই জ্ঞানটাকে যখন আমি ইমপ্লিমেন্ট করব ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, তখন আমার বৃহস্পতি পজিটিভ। এখন তাহলে বৃহস্পতি কখন পজিটিভ হবে, কিভাবে ইমপ্লিমেন্ট করলে? শনির ঘরে বসে রয়েছে, শনি তো উচ্চস্থ। শনি নিয়ে বলতে গিয়ে বারবার ধরে আমি বলেছি, শনি এমন একটা প্ল্যানেট, সে যদি পাওয়ারফুল হয়ে যায় তাহলে যে কোনো নেগেটিভ প্ল্যানেটকে সে কিন্তু নেগেটিভিটিটা অফ করে দেয় বা তার যে নেগেটিভিটিটা ইমপ্লিমেন্ট হচ্ছে সেটাকে ব্লক করে দেয়। তাহলে এই ক্ষেত্রে কি শনি পজিটিভ হয়ে রয়েছে, শনির ফাংশনটা তখনই পজিটিভ ভাবে বৃহস্পতিকে পজিটিভ ভাবে ত্বরান্বিত করবে যখন আমার ভেতরের যে জ্ঞান, যেটা রিপ্রেজেন্ট করছে বৃহস্পতি, তার মধ্যে ডিসিপ্লিন থাকবে, যখন সেটাকে ইমপ্লিমেন্ট করব, বা লিগেল অনৈতিক বা অসৎ আমি হব না, আমি যখন লিগেলি এবং কঠোর কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে সেটাকে যখন আমি ইমপ্লিমেন্ট করব, আমি সফল হবই। কেননা সেখানেই কিন্তু চন্দ্র বসে রয়েছে। চন্দ্র মানে মন। এবার মনে রাখা দরকার, মন থেকে কিন্তু দৃষ্টিভঙ্গি, আবার যদি খুব ভালো মতন দেখা যায় দৃষ্টিভঙ্গি থেকে মানসিকতা মনোভাবের জায়গাটা, তাহলে এই জায়গায় ইলিউশনে আক্রান্ত হলে চলবে না। কিন্তু ইলিউশনে আক্রান্ত হওয়া মানে তুমি একদম শেষ হয়ে গেলে তা নয়, যে সফলতাটাকে তুমি হাসিল করেছো সেটা হোল্ড করতে পারবে না, সেটা হঠাৎ করে ডিক্রিজ হয়ে যাবে, আবার দেখবে ঠিক হবে, আবার সফল হচ্ছে, আবার ডিক্রিজ হয়ে যাবে। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে বন্ধুত্বের জায়গা একদম পজিটিভ নয়, আত্মীয়দের জায়গা কিন্তু একদম পজিটিভ নয়। বিশেষ করে কাছের আত্মীয় যারা, তাদের জায়গাটা একদম পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি না। অপোজিট সেক্স থেকে হেল্প পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সাবঅর্ডিনেট সাপোর্টের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, ফাটকা রিলেটেড জায়গাটা একদম পজিটিভ নয়। আবার যদি খুব ভালো মতন আমি মঙ্গলকে লক্ষ্য করি তাহলে শুক্রের দ্বারা হিট করছে। সুতরাং মেষ লগ্নের জাতিকাদের ক্ষেত্রে প্রেমজ সম্পর্ক বা প্রেমজ মানে প্রেম জিনিসটা পজিটিভ নয়, সেখানে শরীর চলে আসতে পারে। বা দেখা যাচ্ছে জাতিকারা যাদেরকে বিশ্বাস করছে, আমি তোমায় খুব ভালোবাসি বলে তারা জড়িয়ে তো ধরছে, কিন্তু আলটিমেট ভালোবাসা মানে দেখা যাচ্ছে যৌন দ্বারা তাড়িত প্রভাবিত হচ্ছে, কেবল ভালোবাসাটা হচ্ছে না। কণ্টক গাড়ি কমল সমপতলা মঞ্জিরা ছিল হি ঝাঁপি গা গরিবাড়ি ঢারি করে পিছলে চলো ইতঙ্গুলি চাপি হচ্ছে না।
আবার যদি খুব ভালো মতন শুক্রকে দেখা যায়, তাহলে কিন্তু মেষ লগ্নের জাতকদের ক্ষেত্রে প্রেমজ এবং বিবাহের জায়গাটা নেগেটিভ হয়ে যাচ্ছে। আর মেষ লগ্নের জাতিকাদের ক্ষেত্রে প্রেমজ সম্পর্ক বা প্রেমজ বিবাহের জায়গাটা নেগেটিভ হয়ে যাচ্ছে। কিন্তু আলটিমেট তাদের মানে আমি দেখে শুনে যদি বিবাহ হয় সেটা কিন্তু পজিটিভ হচ্ছে, কেমন? এটাও কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, 14-15 বছর বয়স থেকে 30, 32, 35 বছর এই যে বয়সটা সম্পূর্ণ কিন্তু মিসগাইড হওয়ার জায়গা, সম্পূর্ণভাবে কিন্তু মানে মিসইউজ করবে, waste of emotion, waste of money, হ্যাঁ, ওয়েস্ট অফ ফিলিংস, সবকিছুকে কিন্তু নষ্ট করবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ তারা কিন্তু ভুলভাবে প্রভাবিত হবে, বিশেষ করে যারা শিক্ষা এবং উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে অত্যন্ত নেগেটিভ আমি লক্ষ্য করতে পারছি। বন্ধুদের দ্বারা কিন্তু প্রতারিত হওয়ার জায়গা বা ভুলভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করার জায়গা, আমি যে ভুলটা করছি না সেই ভুলের দায়ভার আমার চলে আসছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যেটা দেখা যাচ্ছে নেশায় আসক্ত হয়ে যাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, রাহু কানেকশন, কানেকশন 3, 9 এবং 11 কানেকশন। আবার দেখা যাচ্ছে, নেশা বলতে শুধুমাত্র যে মদ খাওয়া বা সিগারেট তা নয়, এমন প্রেমজ নেশা দেখা যাচ্ছে কোনো মানেই নেই, দুজন একটি মানে 18 বছরের মেয়ে আর একটা দেখা যাচ্ছে 20 বছর বা 21 বছরের ছেলে, তারা প্রেম করছে, ভালোবাসা মানেই জানে না। ভালোবাসা মানে যখন জানে না তখন তারা কি করছে, মেট্রো স্টেশনে সকলের সামনে দাঁড়িয়ে ঠোঁট চোষাচুষি করছে, সেটাকে তারা ভালোবাসা বলে মনে করছে। তাকে সাপোর্ট কারা করছে? লিভিং লেজেন্ডরা, সেলিব্রিটিরা। ভালোবাসার শহর, ভালোবাসার রাজ্য হয়ে যাচ্ছে। আদৌ কি এটা ভালোবাসার হচ্ছে? হচ্ছে না, এটা সর্বনাশ। এবং এখান থেকেই তাড়িত প্রভাবিত হয়ে কি হচ্ছে তার রিফ্লেকশন দেখা যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে। সেখানেও ছেলেরা বা মেয়েরা সিকিওর নয়। কেবল মেয়েদের ছেলেদের দোষ দিয়ে আর মেয়েরা সব ঠিক তা তো বললে চলবে না ভাই। দুনিয়াটা আমি নিজের চোখে দেখি, ছেলে আর মেয়েগুলো উচ্ছন্নে চলে যাচ্ছে। ভুলভাবে ইমপ্লিমেন্টেশনের জায়গা ভালো করে চিন্তা করে দেখবেন, এইগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধানে থাকতে হবে যাদের কিডনির রোগ, হ্যাঁ, মূত্রজনিত প্রবলেম, সেক্সুয়াল যাদের প্রবলেম, ভুল অভ্যেস বা ভুল ভাবে সোশ্যাল মিডিয়াকে হ্যান্ডেল করার জন্য বৈবাহিক জীবনও বরবাদ হয়ে যাবার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভীষণ সাবধানে থাকতে হবে। মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, উত্তর দিকটা একদম নেগেটিভ। উত্তর দিক থেকেই কিন্তু মূল গুপ্ত শত্রুরা আসবে, যারা কিন্তু তোমার বিনাশ করার চেষ্টা করবে, তোমার ক্ষতি করার চেষ্টা করবে। আবার আমি যেটা দেখতে পাচ্ছি, আইডেন্টিটি ক্রাইসিস এবং সন্দেহ প্রবণতাও কিন্তু তোমাদের পারিবারিক সম্পর্কের মধ্যে ভাঙন নিয়ে আসতে পারে।
আর সবচেয়ে বড় কথা, যখনই আমি আর্গুমেন্টে জড়িয়ে পড়লাম স্বামী স্ত্রীর মধ্যে, একজন আরেকজনের দুর্বলতম স্থানে হিট করবে, বা বানিয়ে বানিয়ে এমন স্টোরি বললাম যার ফলে ঘরের পরিবেশ নষ্ট হয়ে যাবে, এটাও যেমন লক্ষ্য করা যাচ্ছে। আবার ছেলেদের ক্ষেত্রে বা ছেলে মেয়েদের ক্ষেত্রেও এই ধরনের প্রবণতা, তার ফলে ঘরের পরিবেশটা নষ্ট হয়ে যাবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। বয়স্ক পিতা মাতা বা বয়স্ক মানুষেরা যারা রয়েছে তারা ইনসিকিওর জোনে চলে যেতে পারে। হ্যাঁ, তারা দেখা যাচ্ছে তারা এতটাই আঘাত পাচ্ছে কিন্তু কিছু বলার নেই, কেননা অর্থনৈতিক স্বাবলম্বী তারা তখন নয়। রোগগ্রস্ত হয়ে যাবার জায়গা, মেন্টাল ডিপ্রেশনের জায়গাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। বোঝাবার চেষ্টা করলাম, আমি কিন্তু পুরোটাই আলোচনা করলাম মেষ লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আজকের মতন এইটুকুই, নমস্কার।